শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, নীলাম্বরে ধরণী পরে কিবা মহিমা তব বিকাশিল। শুভ্র আসনে বিরাজ। দীপ্ত সূর্য তব মুকুট পরি, চরণে কোটি তারা মিলাইল। দীপ্ত সূর্য তব মুকুট পরি, চরণে কোটি তারা মিলাইল। আলোকে প্রেমে আনন্দে, আলোকে প্রেমে আনন্দে সকল জগত বিভাসিল। শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, নীলাম্বরে ধরণী পরে কিবা মহিমা তব বিকাশিল শুভ্র আসনে।
সেদিন শেষ দিন ক্লাসের পরে এডিথ যখন নিঃশব্দে বেরিয়ে যাচ্ছেন, তখন স্বামীজি উচ্চস্বরে বলে ওঠেন, ম্যাডাম যাবেন না, ডাইনিং রুমে গিয়ে একটু বসুন।
তারপর একে একে সকলে বিদায় জানিয়ে স্বামীজি ভিতরে এসে এডিথকে বললেন, আজ আপনি এখানেই খেয়ে যান। এই কথা বলে স্বামীজি নিজেই রান্না আরম্ভ করে দিলেন আর এডিথকে আলু পেঁয়াজ ছাড়ানোর কাজে লাগিয়ে দিলেন। স্বামীজি কাজ করছেন আর গীতার শ্লোক আবৃত্তি করছেন। হঠাৎ একসময় কাজ বন্ধ করে তিনি গীতার অষ্টাদশ অধ্যায়ের 61 সংখ্যার একটি ইংরাজিতে আবৃত্তি করে বলে লাগলেন, যার অর্থ ঈশ্বর সর্বভূতের অন্তরে বিরাজ করে মায়ার চক্র দ্বারা তাদের যন্ত্রবৎ চালাচ্ছেন। স্বামীজি বললেন, অতএব দেখুন ম্যাডাম, তিনি আমাদের চাকায় ফেলে ঘোরাচ্ছেন, আর আমরা কি করতে পারি বলুন? ঈশ্বর, এই শ্লোকটা হচ্ছে, গীতার শ্লোকটা হচ্ছে, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। যখন অর্জুন বলছেন আমি যুদ্ধ করবো না, তখন বলছেন মিথ্যা হিসেবে ব্যবসায় হচ্ছে প্রকৃতির স্থান নিজ ক্ষতি। তুই মিথ্যে কথা বলছো, তুই মিথ্যে কথা বলছো, তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধ করাবে। তারপরে কি বললেন কৃষ্ণ, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। এই কথাটাই স্বামীজি ইংরেজিতে বললেন ওনাকে। দেখুন ঈশ্বর আমাদের ভেতরে বসে যন্ত্রের মতো আমাদের চালিত করছে, তা আমরা কি করি বলুন দেখিনি। স্বামীজি কিছুদিন আলমোড়ায় হোম অফ ট্রুথে ছিলেন। সে সময় এডিথ তাকে রান্নাবান্নার কাজে সাহায্য করতেন। সেই দিনগুলির তাৎপর্য এডিথের জীবনে অপরিসীম। ভিতরের ঘরে যখন উপাসনা আদি চলত, স্বামীজি এবং এডিথ তখন রান্নাঘরে যাবার খাবার তৈরির কাজে ব্যস্ত থাকতেন। স্বামীজি তখন খুব হাসি খুশি এবং সহজ মেজাজে থাকতেন। কিন্তু তারই মধ্যে এডিথকে সুযোগ মতো ছোটোখাটো ঘটনার মাধ্যমে তিনি অনেক শিক্ষাও দিয়েছেন। একদিন এডিথ তার ঝকঝকে সুন্দর একটি সবুজ পোশাক পরে রান্নাঘরে কাজ করছিলেন। পোশাকটি নতুন এবং তাই নিয়ে তার গর্বের অন্ত ছিল না। রান্নার সময় হঠাৎ কড়া থেকে মাখন ছিটকে তার এই পোশাকের উপর পড়ায় এডিথ তো হায় হায় করতে লাগলেন, যেন এক মহা সর্বনাশ হয়ে গেছে। কিন্তু স্বামীজি সেদিকে ভ্রুক্ষেপও করলেন না। শ্লোক আবৃত্তি করতে করতে তিনি যেমন নিজের কাজ করছিলেন তেমনই করে যেতে লাগলেন। একবার ছোট একটি কাঠের প্লেটে কিছু আচার কিনে আনা হয়েছিল। আচারের খানিকটা রস স্বামীজির হাতে গড়িয়ে পড়ে। স্বামীজি সঙ্গে সঙ্গে আঙুল দিয়ে রসটুকু তুলে নিয়ে সে আঙুল মুখে পুরে চেটে নেন। ব্যাপারটি এডিথের চোখে অশোভন বলে মনে হওয়ায় তিনি বলে উঠলেন, স্বামীজি ও কী করছেন? অবিচলিত কণ্ঠে স্বামীজি বললেন, ওই তোমাদের এক দোষ, বাইরের তুচ্ছ ঠাটবাট নিয়ে তোমরা বড্ড বেশি কথা বলো। এই হচ্ছে স্বামীজি, বুঝলেন? আমি একদম একদম এই স্বভাবের মানুষ, আমি এই পছন্দ করি এই জিনিসটা, বুঝলেন? স্বামীজি আমার প্রাণের কথা বলে দিলেন। ওই যে তোমাদের এক দোষ, হ্যাঁ তোমাদের এক দোষ কি না, বাইরের তুচ্ছ ঠাঁটবাট নিয়ে তোমরা বড্ড বেশি মাথা ঘামাও। টমও তার বেশ কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমাকে বলেছিলেন। স্বামীজির বক্তৃতার সময় তিনি ঘোষকের কাজ করতেন এবং অনেক ক্ষেত্রে শ্রোতাদের সঙ্গে স্বামীজির পরিচয় করে দিতেন। প্রথমবার যখন তিনি স্বামীজির সঙ্গে একই মঞ্চে দাঁড়ান তখন অদ্ভুত এক অনুভূতি হয়। তার মনে হয়েছিল স্বামীজি যেন তার প্রায় 40 ফুট লম্বা, তার নিজের উচ্চতা মাত্র 6 ইঞ্চি।
এই বিচিত্র অভিজ্ঞতার পর থেকে মঞ্চের নিচে দাঁড়িয়েই টম শ্রোতাদের সঙ্গে স্বামীজির পরিচয় করে দিতেন। একবার স্বামীজির ভারত দর্শন সম্বন্ধে একটি ভাষণ দেওয়ার কথা। বক্তৃতা শুরু করার ঠিক আগে তিনি টমকে বললেন, ভারত সম্পর্কে বলতে শুরু করলে আমি আর থামতে পারি না। তুমি 10টা বাজলে তুমি আমাকে একটু মনে করিয়ে দিও তো। স্বামীজি কথা মতো টম সেদিন হলের একেবারে পিছন দিকে দাঁড়িয়ে রইলেন। 10টা বাজতেই স্বামীজি দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে নিজের ঘড়িটা বার করে পেন্ডুলামের মতন দোলাতে থাকলেন। কিছুক্ষণ পরে দোদুল্যমান বা ঘড়ির দিকে দৃষ্টি পড়ায় স্বামীজি শ্রোতাদের উদ্দেশ্যে বললেন, ওদের বলে রেখেছিলাম 10টা বাজলে আমাকে যেন থামিয়ে দেওয়া হয়, ওরা তাই ঘড়ি দোলাচ্ছেন, অথচ আমার বক্তৃতা এখনও শুরুই হয়নি। বাপ রে বাপ। যাই হোক, সেদিন স্বামীজি ওইখানেই থামলেন। সেদিন থেকে আমৃত্যু ওই পুরনো ঘড়িটিই ছিল টমের অ্যালানের নিত্য সঙ্গী। একদিনের জন্য ঘড়িটিকে তিনি কাজ ছাড়া করেননি। দেখছেন ভালোবাসাটা কোথায় গিয়ে পৌঁছে। যারা ভালোবাসতে পারে তারা এরকম করেই ভালোবাসে, যারা এরকম করে ভালোবাসতে পারে তাদের ঈশ্বর লাভ একদম মানে একদম স্থির, ঈশ্বর লাভ তাদের বন্ধ করতে পারে না। আমাদের সে ভালোবাসা নেই, সেই জন্য বুড়ো বয়সে 80 বছর বয়সে এখনও খোঁড়াচ্ছি। ইস্টারের রবিবার রাতে হোম অফ ট্রুথের বারান্দায় উপবিষ্ট কয়েকজন বন্ধুর কাছে স্বামীজি তার আমেরিকার বাসের অভিজ্ঞতার কথা বলছিলেন। তিনি বললেন, একবার পায়ের চিকিৎসার জন্য তাকে এক মহিলা ক্রিওপডিস্ট, পদরোগ বিশেষজ্ঞ, বাবা ক্রিয় পদরোগ বিশেষজ্ঞ আছে তখনকার ছিল, হ্যাঁ, এর কাছে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। কিন্তু ওই ডাক্তারের কাছে গিয়ে তার অভিজ্ঞতা যে খুব একটা সুখকর হয়নি তা বেশ বোঝা গেল। তার বার কয়েক লেডি টো ডক্টর সম্বোধনে, লেডি টো ডক্টর পরের বলতেন, ওই মহিলাটির কথা মনে হলেই আমার পায়ের আঙুল ব্যথায় কনকন করে ওঠে। ওই সন্ধ্যায় কেউ একজন স্বামীজিকে ত্যাগ সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তোমরা শিশু, তোমরা ত্যাগের কি বোঝো? যদি তোমরা আমার চারা হতে চাও তো টু শব্দটি না করে তোপের মুখে দাঁড়ানোর জন্য তৈরি থাকতে হবে। জাতিতে ইংরেজ টম ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর অফিসার। জাহাজ নির্মাণ সংক্রান্ত বিজ্ঞানে তিনি একজন বিশেষজ্ঞ ছিলেন। সৈনিকোচিত কাঠিন্য ছিল তার চেহারায়। একদিন সামনে দাঁড়িয়ে থাকতে দেখে স্বামীজি টমকে বললেন, মিস্টার অ্যালান, আমরা দুজনেই এক জাতের মানুষ, আমরা সৈনিক। টম জানতে চাইলেন স্বামীজি কোথায় তার শ্রেষ্ঠ শিষ্যদের পেয়েছেন। স্বামীজি সঙ্গে সঙ্গে বললেন, ইংল্যান্ডে। ওদের খুঁজে পাওয়া খুব শক্ত, কিন্তু একবার পেলে ওরা চিরকালের জন্য বাঁধা পড়ে।
এরপরে অন্য প্রসঙ্গ শুরু করলে আপনাদের কি আর ভালো লাগবে কি জানি, আমার তো মনে হচ্ছে আর ভালো লাগবে না। স্বামীজির কথা শোনার পর আর কোনো কথাই ভালো লাগে না। অথচ একসময় স্বামীজির বই পড়তে গেলেই আমার বুকের ভেতর যন্ত্রণা করতো। কত অল্প বয়স তখন, 40, 41 বা 42 বছর বয়স, তখনই বুকে যন্ত্রণা করতো। যন্ত্রণা করতো মানে শরীর সেরকম ছিল, স্বামীজির কথা নিতে পারতাম না। আর এখন এই 80 বছর বয়সে আমার বুকে যন্ত্রণা তো ছেড়েই দিন, এখন মরতে মরতেও স্বামীজির কথা বলতে রাজি আছি।